Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি টেস্টি হেলদি একটা recipe নিয়ে এসেছি, সেটা হলো মিনি ভেজ রোল। এই মিনি ভেজ রোলটা তৈরি করা কিন্তু একদম জলের মতো সহজ, আবার সমস্তটাই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি। তাহলে তোমরা দেখতে থাকো এই মিনি ভেজ রোলটা আমি কিভাবে তৈরি করছি। তাহলে এসো এবারে তোমাদের দেখিয়ে দিই এই মিনি ভেজ রোলটা তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি। বন্ধুরা, রোলটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আটা, নিয়েছি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ এইভাবে কুচিয়ে নিয়েছি, নিয়েছি আলু সেদ্ধ, গাজর, বিট, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা, আর নিয়েছি সাদা তিল, কাঁচা বাদাম, চাট মশলা, কালো জিরে, শাহি গরম মশলা, নুন, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, খাওয়ার সোডা, হিং, জোয়ান, আর নিয়েছি চিনি। বন্ধুরা, রোলটা তৈরি করার জন্য প্রথমে আমি স্টাফিং তৈরি করব, সেই জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার প্রথমেই আমি এক মুঠো কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটে তুলে ফেলছি। স্টাফিংটা তৈরি করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। এবার দেব অল্প একটু হিং। এবার প্রথমেই দিয়ে দেব গাজর। এবার দিয়ে দিচ্ছি বিট। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা। এবার একটু ভাজা ভাজা করে নেব। এবারে বাঁধাকপিটা দিয়ে দেব। এবারে এক ছোটো চামচের এক চামচের মতো নুন দিয়ে দেব। এখন অল্প করে দিলাম, পরে আবার স্বাদ মতো দেব, যাতে বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
বাঁধাকপিটা নরম হওয়ার জন্য এক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ভেজিটেবলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটা এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এবার আলুটা শুদ্ধ পুরো ভেজিটেবলটা ভাজা ভাজা করে নেব। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। এবার ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। স্টাফিংটা স্পাইসি হওয়ার জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। হাফ টি স্পুনের মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম শাহি গরম মশলা। আর একটু টেস্ট বাড়াবার জন্য দিয়ে দিলাম চাট মশলা। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। এবারে বাদামটা আমি এইভাবে গুঁড়ো করে ডাস্ট করিনি, ভেঙে নিয়েছি ঠিক এইভাবে। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, স্টাফিংটা আমার তৈরি। ঠিক এইভাবে মন্ড মতন তৈরি হবে। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর কালারটা এসছে না? এইভাবে তোমরা তৈরি করবে। এটা যেমনি টেস্টি তেমনি হেলদি। এবারে স্টাফিংটা ঢেলে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, স্টাফিংটা ঠান্ডা হতে হতে আমি আটাটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা। একটুখানি জোয়ানকে হাতে এরম করে ঘষে দিয়ে দিতে হবে, তাহলে স্বাদটা অনেক বেশি হবে। ওয়ান টিস্পুনের মতন সাদা তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে ময়মটা করে নেব। আমি আটা দিয়ে করছি, তোমরা ময়দা দিয়েও করতে পারো। বন্ধুরা, আমার ময়ম করা হয়ে গেছে। এই ময়মটা লুচি পরোটার মতন অত ভালো ময়মের প্রয়োজন নেই, সামান্য অল্প ময়ম হলেই হবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই দেখো, ডোটা একদম তৈরি হয়ে গেছে। এরকম একটা টাইট টাইট do হবে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, প্রথম আমি রোলের স্টাফিংটাকে শেপ দিয়ে নেব।
ঠিক এইভাবে শেপগুলো দিয়ে নেব। এই দেখো, এভাবে গোল করে একটু চেপে দিয়ে একটু লম্বা লম্বা করে রোলারের মতন শেপ দিয়ে নিলাম। এইভাবে আমি সব কটা শেপ দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, রোলের স্টাফিং আমার তৈরি করা হয়ে গেছে। এবারে রোলগুলো তৈরি করে নেব। এই দেখো, দশ মিনিটে আটাটা সেট হয়ে গেছে। এবারে আমি আরেকটু ঠেসে নেব। এবারে লেচি কেটে নেব। এটাকে আমি তিন টুকরো করে নিচ্ছি। এবারে বড় একটা রুটির মতন করে বেলে নেব। এই দেখো, এইরকম পাতলা করে আমি বেলেছি। এবারে এটা চারিদিক দিয়ে কেটে একটা স্কোয়ার শেপ এনে নেব। এই দেখো, একটা স্কোয়ার শেপ হয়ে গেছে। এবার এটাকে আমি তিন টুকরো করে নেব। এই যে এরকম তিন টুকরো করে নিলাম। এবারে একটা একটা করে স্টাফিং দিয়ে দেব। এবার আস্তে করে এইভাবে ঘুরিয়ে দেব, একদম ইজি করা। এই দেখো, এই যে এই দেখো, এদিকটা একটু চেপে চেপে দেবে যাতে খুলে না যায়। আর যদি তোমাদের মনে হয় খুলে যায় তাহলে একটু জল লাগিয়ে নেবে। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা রোল তৈরি করে নিয়েছি, এইভাবে তৈরি করে নিয়েছি। তোমরা এটা ডিপ ফ্রাই করে নিতে পারো। আমি যেহেতু একটু হেলদি করছি সেই জন্য আমি ওটা স্টিমে বয়েল করব, তারপর শ্যালো ফ্রাই করব। রোলগুলো স্টিমে দেওয়ার জন্য আমি একটা কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা অলরেডি ফুটতে শুরু করেছে। এবারে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব।
স্ট্যান্ডে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিচ্ছি। এবারে রোলগুলো একে একে বসিয়ে দিচ্ছি। যেই দিকটা জোড়া আছে সেই দিকটা নিচের দিকে দিতে হবে। এই দেখো সবগুলো বসিয়ে দিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য স্টিম হতে দেব। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, দশ মিনিট বাদে ফিরে এলাম। এবারে গ্যাসটা অফ করে দেব। এই দেখো কি সুন্দর প্রত্যেকটা ফুলে উঠেছে। এবারে এটা ঠান্ডা করে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি রোলগুলোকে স্টিম করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে খানিকটা সাদা তিল নিয়ে নিয়েছি। এবার রোলগুলোকে একটা একটা করে এই সাদা তিলে কোট করে তেলে ছাড়ব। এই দেখো, তিলের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিতে হবে। প্রথমে এই কটাকে ভেজে নেব, তারপরে বাকিগুলো ভাজবো। এই যে এইভাবে এক পিঠ লাল হয়ে গেলে অন্য পিঠে উল্টে দিতে হবে। এই দেখো, এইরকম লাল লাল করে ভাজতে হবে। তোমরা একদিন অবশ্যই এরম তৈরি করে খেও। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, mini veg roll finally ready. তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি। কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।